কোচবিহারের ঐতিহ্যবাহী কীর্তনের মাইক বন্ধ করার প্রতিবাদে শুক্রবার কোচবিহার শহর জুড়ে ধিক্কার মিছিল এবং অভিযুক্ত পুলিশের শাস্তির দাবিতে কোচবিহার জেলাশাসক করণে স্মারকলিপি প্রদান করে থাকে অষ্টপ্রহর নাম সংকীর্তন সমন্বয় সমিতি। উল্লেখ্য, কোচবিহার পুরাতন পোস্ট অফিস পাড়া দীর্ঘ পুরনো কীর্তনের মাইক বন্ধ করার অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। গত একুশে মার্চ রাতে কোচবিহার পুরাতন পোস্ট অফিস পাড়ার বহু পুরনো কীর্তনের মাইক বাজা নিয়ে এক অভিযোগ আসায় মাইক বন্ধ করে দেয় কোচবিহার পুলিশ। ঘটনাটি ঘটেছে সামাজিক মাধ্যমে প্রকাশ হতেই রাজনৈতিক মহল থেকে শুরু করে ভক্তদের মধ্যে এই বিতর্কের সৃষ্টি হয়েছিল। এই ঘটনা নিয়ে বিজেপির বিধায়ক নিখিল রঞ্জন দে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন। পোস্টে তিনি লেখেন, গতকাল রাত তিনটার সময় মমতা বানার বীর পঙ্গু বাংলার পুলিশ সত্তর বছর ধরে চলে আসা পুরাতন পোস্ট অফিস পাড়ার কীর্তন বন্ধ করে দিয়েছেন। এই ঘটনা নিয়ে কোচবিহার তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক সোশ্যাল মিডিয়াতে লেখেন যে, পুরাতন পোস্ট অফিস পাড়ার কীর্তন কোনোদিনও বন্ধ হবে না। বেলা বারোটায় কুঞ্জভঙ্গ অনুষ্ঠান, আমিও থাকছি, গুজব ছড়াবেন না। পাঁচ বছরে কোনো কাজ করেননি, পরীক্ষার্থী ও অসুস্থ ব্যক্তিদের কথা ভেবে রাতে মাইক ব্যবহারে আমরা আমাদের যত্নশীল হতে হবে। বিভিন্ন রাজনৈতিক মতামত পাশাপাশি সামাজিক মহলে উত্তেজনা দেখা দেয়। জেলা শাসকের সাক্ষাৎ করে অষ্টপ্রহর নাম সংকীর্তন সমন্বয় সমিতির সভাপতি ভোলানাথ আগরওয়াল জানান, দীর্ঘদিনের পুরাতন এই কীর্তনের মাইক বন্ধ করে দেওয়ার তীব্র নিন্দা জানাই। যে অভিযুক্ত পুলিশ এই কাজ করছে তার শাস্তির দাবি জানিয়েছে এবং পরবর্তীতে যাতে এমন কিছু না ঘটে সেই বিষয়েও ব্যবস্থা নেবার কথা বলেছে।
হ্যাঁ, সবাইকে আমরা জানাচ্ছি, আমাদের কীর্তন ওইদিকে পুলিশি হস্তক্ষেপে বন্ধ হয়ে যায় রাতে আড়াইটার সময়। মদ্যপ অবস্থায় দুজন পুলিশ অফিসার আইসা মহিলাদের সাথে অভদ্র আচরণ করছিল এবং কীর্তনের মাইক বন্ধ করে দেয়। এই জন্য আমরা একটা ডিএম অফিসে ডেপুটেশন দিতে এসেছিলাম। তাই ডিএম সাহেবের পক্ষে ডিসি সাহেব ওই ডেপুটেশনটা নিছে এবং আমরা এই পুলিশের বিরুদ্ধে আমরা ব্যবস্থা চাই। ডিএমকে আমরা, প্রতিনিধিকে আমরা বলছি, যে সমস্ত পুলিশ অফিসার কীর্তনে আমাদের হাঙ্গামা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এর মধ্যে উনি আশ্বাস দিচ্ছেন, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। আমার নাম ভোলানাথ আগরওয়াল, আমি পুরাতন পোস্ট অফিস পাড়া কীর্তন কমিটির প্রেসিডেন্ট।
আপনার লিখিত আকারে কিছু দিয়েছেন কি?
লিখিত আকারে আমরা দিচ্ছি, সেটার কপি আপনাদের দেওয়া হবে।
Bureau news seven twenty four into seven, Cooch Behar.